প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে আপনারা রিকমেন্ড করছেন যে কিছু পণ্য আমাদের কাছে সম্পৃক্ত করার জন্য, কিন্তু আপনারা জানেন যে আমরা একটা ভালো মানসম্মত পণ্য হাতে না পাওয়া পর্যন্ত এবং বাজারের সর্বনিম্ন প্রাইস যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দিতে না পারছি, অর্থাৎ বাজারের সর্বনিম্ন প্রাইসে যদি আমরা পণ্য বিক্রি করতে না পারি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ওই পণ্যটা বিক্রি শুরু করি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আজকে আপনাদেরকে যে পণ্যগুলো দেখাবো এই পণ্যগুলোর মান যেরকম সর্বোৎকৃষ্ট মানের হবে এবং প্রাইস থাকবে একদম অবিশ্বাস্য প্রাইসে আপনাদেরকে ঘোষণা করা হবে এবং সেই প্রাইজে আপনারা নিতে পারবেন। জাস্ট আপনারা ভিডিওর সঙ্গে আমাদের সঙ্গে থাকেন। এবং পাশাপাশি আরো কিছু সুবিধা সম্পৃক্ত করা হয়েছে, যেমন আগে আমাদের কাছ থেকে টয়লেট ক্লিনার নিচ্ছিলেন, এটা পড়ে গেলে ট্রান্সপোর্টে আমরা কিন্তু এটা কোনো রিকভারি করতে পারছিলাম না। তো এখন হচ্ছে কোম্পানির সঙ্গে আমাদের কথা হয়েছে যে এটা যদি ট্রান্সপোর্টে কোনো রকমের ক্ষতি হয়, সমস্যা হয়, তাহলে তারা আমাদেরকে ওই ক্ষতি সাধন করা ওই বদলটা দিয়ে ওর মধ্যে হয়তো বা কিছু মালামাল থাকবে, কারণ পুরো মালামাল তো আর পড়ে না, হয়তো দেখা গেছে অর্ধেক পড়ে অর্ধেক থাকে, অথবা প্যাকেটটা যদি ফেটে যায়, এরকমের যদি কোনো প্রবলেম হয়, কোম্পানি আমাদেরকে বলেছে যে ওইটা একটা রিকভারি করার একটা কৌশল তারা অবলম্বন করবে। তো এই ধরনের বেশ কিছু সুবিধা আজকের এই ভিডিওতে থাকবে। এবং কি কি নতুন পণ্য সম্পৃক্ত হচ্ছে, যেমন দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ রয়েছে, এখানে ডিশ ওয়াশ লিকুইড রয়েছে 250 গ্রামের, এইখানে ডিশ ওয়াশ লিকুইড রয়েছে 500 গ্রামের, এখানে হারপিক রয়েছে আপনার হচ্ছে 500 গ্রামের, এবং আগের আমাদের যে মশার কয়েলগুলো আছে, সঙ্গে হচ্ছে আপনার ডেন্টোশেপ টুথপেস্ট আছে। এবং পাশাপাশি কিন্তু আমাদের যে নতুন অফার শুরু হচ্ছে, সেই অফারে আপনারা কিন্তু আমাদের কাছে কি কি অফার পাবেন সেগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে ঘোষণা করে দিচ্ছি। তো চলেন আমরা কথা না বাড়িয়ে জেনে নেই যে আমাদের কোন কোন প্রোডাক্ট সম্পৃক্ত হলো এবং প্রাইসগুলো কি। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর যদি এখন দেখার সময় না থাকে আপনি ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনি দেখে নিতে পারেন। আমাদের সঙ্গে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে আপনারা যারা ব্যবসা করছেন অথবা যারা করবেন অথবা যারা নিয়মিত বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি মূল্যে পণ্য ক্রয় করতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা দেখে নেই। আপনি আমাদের কাছে প্রথমে আপনাকে দেখাই যে এটা হচ্ছে আমাদের ডিশ ওয়াশ 250 গ্রামের, 250 গ্রামের রোজ ব্র্যান্ডের হচ্ছে এটা ডিশ ওয়াশ 250 গ্রামের। এটার প্রতি পিচের মূল্য হবে হচ্ছে মাত্র 20 টাকা। 250 গ্রামের ডিশ ওয়াশ প্রতি পিচের মূল্য হবে মাত্র 20 টাকা। প্রতি পিসের মূল্য হবে হচ্ছে 20 টাকা। এক কার্টনে থাকবে হচ্ছে 60 পিস। আপনারা জানেন যে আমাদের কাছে সর্বনিম্ন 5000 টাকার পর্যন্ত পণ্য পারচেজ করা যায়। এরপরে আমাদের ডিশ ওয়াশ লিকুইড আরো যেগুলো আছে, এটা হলো 500 গ্রামের, 500 গ্রামের, 500 গ্রাম ব্লোসম ডিশ ওয়াশ। এটা হচ্ছে লেবুর শক্তি দ্বিগুণ শক্তিতে 500 ml এর, 500 ml এর এটার প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। আমরা বলেছি যে আশ্চর্য প্রাইস দিব আজকে আপনাদেরকে। বাংলাদেশে এর আগে কেউ কখনো এই প্রাইস ঘোষণা করতে পারেনি এবং পারবেও না। আমরা সেই প্রাইস কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। 500 গ্রামেরটা হচ্ছে প্রতি পিস 30 টাকা, 200 গ্রামেরটা হচ্ছে প্রতি পিস, 200 গ্রামেরটা হচ্ছে 20 টাকা। এরপরে রয়েছে হচ্ছে হ্যান্ড ওয়াশ, 250 গ্রামের অটো হ্যান্ড ওয়াশ। এটা কিন্তু একদম 99% হচ্ছে জীবাণু নাশ করে এবং হাত কিন্তু খুব একদম জীবাণুমুক্ত এবং অল্প একটুতেই কিন্তু হাত ওয়াশ হয়ে যায়। এটা হচ্ছে 250 গ্রামের, বডি প্রাইস হচ্ছে 90 টাকা। আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে 33 টাকা। বডি প্রাইস হচ্ছে 90 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে 33 টাকা। 250 গ্রাম বডি প্রাইস হচ্ছে 80 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 20 টাকায়। এটা হচ্ছে বডি প্রাইস হচ্ছে 500 গ্রাম, এটার বডি প্রাইস হচ্ছে 120 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 30 টাকায়। এরপরে হচ্ছে এই যে শাহ ডিশওয়াশ লিকুইড, এটা হচ্ছে 500 গ্রামের, এটা বডি প্রাইস হচ্ছে আপনার হলো 100 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন 42 টাকায়। Shah liquid dishwash body price হচ্ছে 100 টাকা, আমাদের কাছ থেকে 500 গ্রামেরটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে 42 টাকায়। এরপরে হচ্ছে 500 গ্রামের টয়লেট ক্লিনার। টয়লেট ক্লিনার দেখেন যে বাজারে 500 গ্রামের টয়লেট ক্লিনার এই যে আমরা একটা কিনে এনেছি, এটার প্রাইস হচ্ছে 120 টাকা দিয়ে আমরা মার্কেট থেকে কিনে এনেছি। আমাদের এটার বডি প্রাইস হচ্ছে 100 টাকা। আমাদের এটা টয়লেট ক্লিনারের ব্লসমের টয়লেট ক্লিনার, আমাদের এটার প্রাইস হচ্ছে 100 টাকা। তবে আমাদের কাছ থেকে যারা কিনবেন মাত্র 30 টাকায়, আমাদের কাছ থেকে কিনবেন মাত্র 30 টাকায়। এরপরে মালের ট্রান্সপোর্ট খরচ টরচগুলা এটার সঙ্গে যোগ হবে, এটার সঙ্গে ভ্যান ভাড়া, ট্রান্সপোর্ট খরচ, প্যাকিং চার্জ যোগ হবে। দেখেন বাজারে অন্যান্য 750 গ্রাম, 750 গ্রাম এটার আমরা কিনেছি 150 টাকায়, তাহলে 500 গ্রামের এটার দাম আছে 130 টাকা, আর আমাদের এটা কিনবেন হচ্ছে শুধু 30 টাকায়। এই দেখেন 750 গ্রাম আমরা এটা কিনেছি 150 টাকা, 750 গ্রাম এটা আমরা কিনেছি হচ্ছে 150 টাকায়। আর আমাদের এটা কিনবেন হচ্ছে, এটা 500 গ্রামের দাম হচ্ছে 130 টাকা, আর আমাদের এটা কিনবেন শুধু 30 টাকায়। এই যে 750 গ্রামের এটা কিনেছি আমরা 130 টাকা, 750 গ্রাম 150 টাকা। এইটা হচ্ছে আপনার 170 টাকা হলো প্রাইস দেওয়া। এইটার হচ্ছে 500 গ্রামেরটার দাম হচ্ছে 130 টাকা, আর আমাদেরটা কিনবেন হচ্ছে শুধু 30 টাকায়। এটার সঙ্গে আমাদের ভিক্সল আসছে, ভিক্সলেরও প্রাইস থাকবে হচ্ছে 20 টাকা, ভিক্সলেরও প্রাইস থাকবে হচ্ছে 20 টাকা। 500 গ্রামের ভিক্সল, যেটা হচ্ছে আপনার ফ্লোর ক্লিনার বা টাইলস ক্লিনার এবং হচ্ছে আপনার বেচিং ক্লিনারের জন্য আপনারা এই ভিক্সলগুলো ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 500 গ্রামেরটা হচ্ছে 20 টাকা। এরপরে আমাদের কাছে আপনারা পাবেন ডেন্টোশেপ টুথপেস্ট। আপনারা জানেন এগুলো প্রতি 100 গ্রামেরটা প্রতি পিস আপনাদের কেনা হচ্ছে 40 টাকা। এবং আমাদের কাছে পাবেন হচ্ছে এই টয়লেটিজ আইটেমের মধ্যে এই যে হচ্ছে মশার কয়েল, এটা প্রতি প্যাকেট আপনাদের কেনা হচ্ছে মাত্র 24 টাকা।
এটা প্রতি প্যাকেট কেনা হচ্ছে আপনাদের মাত্র 24 টাকা। তো এই আইটেমগুলো কিন্তু আপনারা নিয়ে আপনারা কিন্তু দোকানে দোকানে marketing করতে পারবেন। অথবা আপনারা যারা ডিটারজেন্ট বিক্রি করছেন, ডিটারজেন্টের প্যাকেজ বিক্রি করছেন, জাস্ট কার্টুনে নিয়ে আপনি সাজিয়ে রাখেন, কাস্টমাররা এমনি আপনার কাছ থেকে নিয়ে যাবে। আপনারা জাস্ট এক এক কার্টুন করে মাল নিয়ে সাজিয়ে রাখেন। 250 গ্রামের ডিশ ওয়াশ লিকুইড, 500 গ্রামের ডিশ ওয়াশ লিকুইড, এই হ্যান্ড ওয়াশ, এই টয়লেট ক্লিনার, 500 গ্রামের শার্ট, ডিশ ওয়াশ লিকুইড, এই টুথপেস্ট, এই আপনার হচ্ছে এইগুলা মশার কয়েলগুলা, এগুলা নিয়ে আপনারা জাস্ট সাজিয়ে রাখেন, কাস্টমার কিন্তু আপনাদের কাছ থেকে এমনিই কিনে নিয়ে যাবে। এছাড়াও এই টয়লেট আইটেমগুলো দিয়ে আপনারা বিভিন্ন প্যাকেজ সাজাতে পারেন এবং আমরাও কিছু প্যাকেজের আইডিয়া আপনাদের আরো একটি ভিডিওতে সামনে দিয়ে দিব এবং সেখান থেকে আপনারা ওই প্যাকেজের আইডিয়াগুলো নিয়ে নিতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বাজারের সর্বনিম্ন প্রাইস দিলাম আমি, প্রাইসগুলো আবারও আপনাকে বলে দিচ্ছি। 250 গ্রাম, এটার বডি প্রাইস হচ্ছে 80 টাকা, খুচরা মূল্য হলো 80 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 20 টাকায়। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে 250 গ্রামের হচ্ছে এটা হলো হ্যান্ড ওয়াশ এবং এটা হলো স্প্রে হ্যান্ড ওয়াশ, জাস্ট চাপ দিবেন আর পড়বে। এটার প্রাইস হচ্ছে 90 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 33 টাকায়। এরপরে 500 গ্রামের ডিশ ওয়াশ লিকুইড, এটার খুচরা মূল্য হলো 120 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 30 টাকায়। এরপরে সাহারটার হচ্ছে খুচরা মূল্য 100 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন 42 টাকায়। এরপরে হচ্ছে 500 গ্রাম হচ্ছে আপনার হারপিক, 500 গ্রাম হচ্ছে টয়লেট ক্লিনার, এটার প্রাইস হচ্ছে 500 গ্রাম একটা টয়লেট ক্লিনার, এটার প্রাইস হচ্ছে বডি প্রাইস হলো 100 টাকা, আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 30 টাকায়। এরপরে হচ্ছে আপনার মশার কয়েল 10 পিসের, এই যে খুচরা মূল্য হলো 60 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 24 টাকায়। এরপরে হচ্ছে ডেন্টোশেপ টুথপেস্ট, ডেন্টোশেপ টুথপেস্ট এটা হচ্ছে প্রতি পিস খুচরা মূল্য হচ্ছে 100 টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 40 টাকায়। এই আইটেমগুলো আপনারা যেমন দোকানে দোকানে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারা কিন্তু প্যাকেজ করেও বিক্রি করতে পারবেন। কাস্টমার যখন 200 টাকার পণ্য আপনার কাছে 100 টাকায় কিনতে পারবে, কি 180 টাকার পণ্য আপনার কাছে 100 টাকায় কিনতে পারবে, কাস্টমার মানে হুমড়ি খেয়ে পড়বে আর কিনবে, আর প্রোডাক্টের মান প্রত্যেকটা আলহামদুলিল্লাহ ভালো হবে। পাশাপাশি আমাদের এই যে জানুয়ারির 1 তারিখ থেকে যে অফারটা আপনাদের জন্য দেওয়া হচ্ছে, দুর্দান্ত অফার, এইটা কিন্তু আমরা এখনো অফারের নাম দেই নাই, দিয়ে দেবো দু একদিনের মধ্যে। এই অফারে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে, যদি আমাদের কাছ থেকে কেউ 20,000 টাকার পণ্য কিনেন, 20,000 টাকার পণ্য কিনেন, তাহলে আমরা সঙ্গে সঙ্গে নগদ পেয়ে যাবেন এই ধরনের একটা বিছানার চাদর। 20,000 টাকার পণ্য কিনলে পেয়ে যাবেন একটা বিছানার চাদর, বালিশের কভার সহ এরকম একটা আকর্ষণীয় বিছানার চাদর পেয়ে যাবেন ফ্রি। যারা সঙ্গে আসবেন সঙ্গে নিয়ে যাবেন, যারা আসতে পারবেন না মালের সঙ্গে দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। 20,000 টাকার যদি পণ্য কিনেন, অর্থাৎ 20,000 টাকার উপরে পণ্য কিনলে পাবেন হচ্ছে একটা বিছানার চাদর। 50,000 টাকার উপরে পণ্য কিনলে পাবেন এই রকমের একটা ভিআইপি, এইরকম একটা ভিআইপি BMW ছাতা, এরকম একটা BMW ছাতা পাবেন 50,000 টাকার পণ্য কিনলে। সঙ্গে পাবেন এইরকমের একটা ট্রাভেল ব্যাগ, একটা ছাতা পাবেন এবং একটা ট্রাভেল ব্যাগ পাবেন, দুইটা আইটেম পাবেন ফ্রি।
এরকম একটা ট্রাভেল ব্যাগ, জাস্ট যে কোনো জায়গায় যাওয়ার জন্য আপনার অফিসিয়াল একটা ট্রাভেল ব্যাগ, খুবই উন্নত মানের একটা ব্যাগ। এই ধরনের দেখেন কয়টা চেন, একটা চেন, দুইটা চেন, তিনটা চেন, তিনটা চেন, একটা পকেট চেন, এরকম একটা ভিআইপি ট্রাভেল ব্যাগ পাবেন হচ্ছে আপনারা ফ্রি। অর্থাৎ একটা ছাতা আর একটা ট্রাভেল ব্যাগ ফ্রি পাবেন হচ্ছে 50,000 টাকার পণ্য কিনলে। আর 1 লক্ষ টাকার পণ্য যারা কিনবেন তারা পেয়ে যাবেন এরকমের একটা রাইস কুকার, এরকমের একটা রাইস কুকার পেয়ে যাবেন ফ্রি। 1 লক্ষ টাকার উপরে পণ্য কিনলে পেয়ে যাবেন প্রত্যেকে একটা রাইস কুকার ফ্রি। অর্থাৎ আপনি যে পণ্যগুলো আমরা সাজিয়ে রেখেছি প্রতিদিন কিনবেন, এই 2 মাসের মধ্যে আপনি 10 বার পণ্য কিনবেন, 10 বারই পাবেন। 10 বার পণ্য কিনবেন, 10 বারই পাবেন। 20,000 টাকার উপরে পণ্য কিনলে পাবেন একটা বিছানার চাদর, 50,000 টাকার উপরে পণ্য কিনলে পাবেন একটা BMW ছাতা প্লাস একটা হচ্ছে ট্রাভেল ব্যাগ, এবং 1 লক্ষ টাকার উপরে পণ্য কিনলে পেয়ে যাবেন হচ্ছে এরকমের একটা আপনার হচ্ছে রাইস কুকার। আর পাশাপাশি আপনারা যারা এই যে আগামী রোজার ঈদ পর্যন্ত আপনারা জানেন যে মার্চ মাসের 1 তারিখে রোজা, অর্থাৎ পুরো মার্চ মাসটা ফেব্রুয়ারি আর মার্চ মাস, ফেব্রুয়ারি মাস আর মার্চ মাস, এই আপনারা এই 2 মাসের মধ্যে যারা 5 লক্ষ টাকার উপরে পণ্য কিনবেন, যারা 5 লক্ষ টাকার উপরে পণ্য কিনবেন প্রত্যেকে পেয়ে যাবেন হচ্ছে ঢাকা কক্সবাজার ঢাকা রিটার্ন টিকিট, এবং কক্সবাজারে গিয়ে একটা 4 স্টার মানের হোটেলে একদিন এক রাত থাকতে পারবেন এবং সেখানে খাওয়া দাওয়া এবং ইনক্লুডিং পুরস্কার থাকবে, র্যাফেল ড্র থাকবে, সবকিছু কিন্তু আপনি উপভোগ করতে পারবেন, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, সবকিছু আপনারা উপভোগ করতে পারবেন এবং সমস্ত খরচ কোম্পানির। যদি কেউ যেতে না চান, টিকিট যদি ফেরত দেন 5,000 টাকা আপনি ক্যাশ রিফান্ড পাবেন। যদি কেউ যেতে না চান যে না আপনার সময় নাই আপনি যাবেন না, 5,000 টাকা ক্যাশ রিফান্ড পাবেন। 5 লক্ষ টাকার পণ্য সেলস করতে পারলে একটা টিকিট পাবেন, 10 লক্ষ টাকার পণ্য সেলস করতে পারলে 2টা টিকিট পাবেন, 20 লক্ষ টাকার পণ্য সেলস করতে পারলে 4টা টিকিট পাবেন। আর পাশাপাশি এই পুরস্কারগুলো তো পাবেনই। এই অফার শুরু হচ্ছে আমাদের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে, তো ঝটপট তৈরি হয়ে যান যারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে এই প্রোগ্রাম শুরু হচ্ছে। তো যারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে ব্যবসা করছেন অথবা ভবিষ্যতে করবেন বলে যারা মনস্তাব করে রেখেছেন অথবা অফার দিচ্ছিলাম না বলে রাগ করে বসেছিলেন, তাদের জন্য কিন্তু অফার চালু হয়ে গেল। তো দ্রুত ব্যবসা আবারও জমিয়ে করুন এবং বেশি বেশি সেলস করে বেশি বেশি পুরস্কার জিতে নিন। আর ঢাকা কক্সবাজার ঢাকা বিশ্বের সব থেকে দীর্ঘতম আপনার বিচের পাশে এক রাত থাকবেন এবং সেখানে একদম একটা আমাদের সঙ্গে একটা মাস্তিময় পিকনিক করবেন, সেই সুযোগ আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।